খুবই কম দামি একটা মোবাইল দিয়ে আমার ভিডিওগুলো করি। পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখছেন একদম ডিএসএলআর মতো ব্লার হয়ে গেছে। এই ভিডিওগুলো কিভাবে এডিট করি চলেন আজকে আপনাদেরকে দেখাই দিই।
খুব সহজে কিভাবে এডিট করবেন চলেন দেখাই দিই। প্রথমে তো ক্যাপকাট অ্যাপে চলে যাবেন, খুবই জনপ্রিয় একটি অ্যাপ। প্রথমে তো তারপর দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, আর নিচে বাম পাশে দেখতে পাচ্ছেন এডিট অপশন। তো এই এডিট অপশনে প্রথমে তো ক্লিক করেন, তারপর উপরে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট। তো আপনারা হচ্ছে এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, আপনি যে ভিডিওটা নেবেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি অলরেডি সিলেক্ট করে নিলাম। তো এখন হচ্ছে ভিডিওর প্রথম এবং শেষের দিকে কিছু অপ্রয়োজনীয় অংশ আছে, এগুলি কেটে ডিলিট করে দিতে হবে। তো আমি মূল অংশটা রেখে বাম পাশের এবং ডান পাশের মানে আগে এবং পেছনের যে অংশটা এটা হচ্ছে কেটে ডিলিট করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন স্পিড, তো এখানে ক্লিক করলাম, তো বাম পাশের যে অপ্রয়োজনীয় অংশটা এটা হচ্ছে ডিলিট করে দিলাম। এখন হচ্ছে ভিডিওর লাস্টে কিছু অপ্রয়োজনীয় অংশ আছে, এখন এটা হচ্ছে ডিলিট করে দিব। তো এইখান থেকে হ্যাঁ এই পর্যন্ত হচ্ছে আমার ভিডিওর মূল সাবজেক্ট। তো এই পর্যন্ত রেখে ডাইনের অংশটা কেটে দেবো। আবারও স্পিডে ক্লিক করলাম এবং ডাইন পাশের যে অংশটা অপ্রয়োজনীয় অংশটা সেটা হচ্ছে ডিলিট করে দিলাম। এখন আমরা লেয়ারটার প্রথম অংশে চলে যাব। দেন এখন চলে যাব হচ্ছে ভলিউম অপশনে। তো আপনারা এটা একদম হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, তাহলে আপনাদের ভিডিওর সাউন্ডটা ভালো হবে। যেহেতু আমি এডিট করতেছি এই জন্য আমি ভলিউমটা কমাই দিচ্ছি, কারণ এডিটের ক্ষেত্রে এটা সাউন্ডটা থাকা যাবে না। হ্যাঁ আমি কমিয়ে দিলাম, আপনারা ফুল বাড়িয়ে দিবেন, তাহলে আপনাদের সাউন্ড একদম ক্লিয়ার শোনা যাবে। তারপর এখন স্ক্রল করে একটু বাম দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট। তো এই অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, এখানে বেশ কিছু অপশন আপনারা দেখতে পারবেন। এখানে চলে যাবেন স্যাচুরেশন, এই অপশনটাতে চলে যাবেন। দেন এখান থেকে আপনারা এটা একটু ডাইন দিকে স্ক্রল করবেন, এটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে আপনাদের হচ্ছে মুখের যে আলোটা এটা একটু স্মুথ হবে, আপনাকে দেখতে খুব ভালো লাগবে এবং ফেসটা খুব উজ্জ্বল হবে। তো আমি এটা দশ বারো পার্সেন্ট করে দিলাম। তারপর এখন স্ক্রল করে একটু ডাইন দিকে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এইচ এস এল, তো এই অপশনটাতে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করে নিলাম। তারপর এখানে বেশ কিছু আইকন দেখতে পাচ্ছেন, আপনারা প্রথম অবস্থায় হচ্ছে সবুজ আইকনটায় ক্লিক করবেন। তো আমি সবুজ আইকনে ক্লিক করে পিছনের যে গাছপালাগুলা ওইগুলা উপরের যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন এই দুইটাই হাই করে দিবেন, মানে সর্বোচ্চ দিয়ে দিবেন, তাহলে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডে গাছপালা যদি থাকে তাহলে একদম সবুজ হয়ে যাবে। তো আমি দুইটা একদম পুরোটাই দিয়ে দিলাম।
তো এখন দেখতে পাচ্ছেন আমার গেঞ্জির কালারটা সাথে আমার যে আইকনটা মিলে আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে যে উপরের যে দুইটা লেয়ার দেখতেছেন, এটা হচ্ছে আমি একটু প্লাস মাইনাস করে নেব, তাহলে গেঞ্জি গেঞ্জির কালারটা দেখেন অনেকটা উজ্জ্বল হয়ে গেল। দেখেন কালারটা কিন্তু একদম গর্জিয়াস হয়ে গেল। দেখেন উপরের দুইটাতে কিন্তু আমি বাড়িয়ে দিলাম। তো এখন একটু ডাইনের দিকে বাম দিকে ডাইনের দিকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক। তো এই এটার কাজ হচ্ছে আপনার চুলের কালারটা দেখেন একটু ফ্যাকাশে দেখা যাচ্ছে। তো এটা যদি আমি একটু মাইনাস করে দিই, দেখেন একটু মাইনাস করে দিচ্ছি, তাহলে দেখেন চুলের ব্ল্যাক কালারটা কিন্তু একদম দেখেন স্মুথ সুন্দর এই যে ব্ল্যাক কালার হয়ে গেল এবং মুখের দাড়িগুলোও কিন্তু কালো লাগতেছে। তো ব্ল্যাকটা করে দিলাম। তো এখন হচ্ছে আমাদের মূল কাজ, আমরা ভিডিওটা দেখেন এখন কিন্তু আসলে দেখতে কিন্তু অনেকটা খুব সুন্দর লাগতেছে। এখন হচ্ছে আমরা এটাকে ব্লার করব, মানে ডিএসএল ক্যামেরার মতো যে ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়, এটা কিভাবে করে দেখেন ভিডিও ইফেক্ট, ভিডিও ইফেক্টে আমরা চলে গেলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সার্চ আইকন আছে, এই সার্চ আইকনে ক্লিক করলাম। তারপর হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন এখানে লিখতে হবে আপনাকে S P O A R T spot, তারপর লিখবেন হচ্ছে blur, B L U A R blur, spot blur, এটা লিখে দিলাম। লিখে এটা হচ্ছে সার্চ করতে হবে, সার্চ করে দিলাম। এই দেখেন নিজে সাজেস্ট করছে স্পট ব্লার। তো এটাতে ক্লিক করার মতোই প্রথমত যে সবার প্রথম দেখতে পাচ্ছেন স্পট ব্লারের যে একটা ফিল্টার, এটাতে ক্লিক করলাম। এখান থেকে আমাকে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো উপরের তিনটা অপশন দেখতে পাচ্ছেন, কালার, গ্লো এবং ইনস্ট্যান্টলি। তো আমরা উপরের দুইটা ওইভাবেই থাকবে, আমরা তিন নম্বর অপশনটা এটা কিছুটা হচ্ছে মাইনাস করে দিব। এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ রাখলে পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো হয়, একদম ডিএসএলআর ক্যামেরার মতো হয়ে যায়। তো আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে রাখবেন যতটুকু আপনাদের পছন্দ হয়। তো আমি মোটামুটি চল্লিশ পার্সেন্ট দিয়ে দিলাম। তো এখন এই যে নিচের যে স্পট ব্লারের যে লেয়ারটা, এটা হচ্ছে ভিডিও শেষ পর্যন্ত টেনে পুরোটা দিয়ে দিতে হবে। টেনে ধরলাম, লাস্ট পর্যন্ত দিয়ে দিলাম। আপনারা এইভাবে দিয়ে নেবেন। দেখেন এখন পিছনের ব্যাকগ্রাউন্ডটা মাত্র একটা ক্লিকের মাধ্যমে কিন্তু দেখেন চমৎকারভাবে কিন্তু ব্লার হয়ে গেল। তো জাস্ট এখন আপনাদের ভিডিও এডিটের কাজ মোটামুটি শেষ।